পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি ওসমানকে একটা প্রজেক্টে কাজ করার জন্য অ্যাডভান্স 5 কোটি টাকা দিচ্ছি। কাগজপত্র কিন্তু সব রেডিও করেছিলাম আমি, রাইট?
আছে, এটাও মনে আছে, তবে শেষ পর্যন্ত আপনি টাকাটা আর দেননি।
কিন্তু কি সেটা তুমি প্রমাণ করতে পারবে ইরফান?
শোনো, তুমি এখনই বের হও, আমার সাথে বাইরে দেখা করো। আমরা দুজন প্ল্যানিং করে সত্যজিৎ ঠাকুরকে আজকেই জানাবো আমরা কি করতে চাই, কিভাবে করতে চাই।
বাইরে মানে সৌরভ, আমি আসলে।
আমরা ডিনার করবো একসাথে।
ওকে ঠিক আছে, ডিনার করব, রাখি। ইরফান, আমি তো তোমার কাছে। ইরফান, ইরফান, ইরফান শোনো, ইরফান, ইরফান, ইরফান দাঁড়াও, কোথাও যাচ্ছ তুমি? আমার চিঠিটা কি তুমি, মানে তোমার সাথে আমার কথা আছে ইরফান।
আহাদ ভাই
কোথাও যাচ্ছিলে নাকি?
ইয়ে ভাই, একটা জরুরি কাজ পড়ে গেছিল আসলে।
কিন্তু আমি তো তোমার সাথেই দেখা করতে এসেছি।
Is there any problem Ahad ভাই?
না, প্রবলেম না, সুসংবাদ বলতে পারো। ম্যাডামের সব গয়না আমরা পেয়েছি।
তাই নাকি আহাদ ভাই? That's a great news.
যাক, আমরা এটা নিয়ে খুবই চিন্তায় ছিলাম।
আরে কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি বসেন না, আমি চা নিয়ে আসছি।
চা আহাদ ভাইকে দিও, আমি চা খাবো না। আহাদ ভাই প্লিজ have a seat.
তোমাকে একটা ক্লাউনের মতো লাগতেছে। তুমি একটা ক্লাউন, তুমি একটা clown, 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 clown.
হ্যাঁ, আমি তো এই বাড়িতে একটা ক্লাউনই হয়ে গেছি। কেউ আর আমাকে ভালোবাসে না। আমি যে এই বাড়িতে আছি সেটা কারো মনেই নেই। না হলে অন্তত আমার জামা কাপড়গুলো অন্তত নিচে পাঠিয়ে দিতে পারতো। কি
একদম আমার মতো।
তুমি একদম আমার মতো হয়ে গেছো। এই বাড়িতে আমি একটা ভূত, আমাকে কেউ দেখতে পায় না, তোমাকেও আর কেউ দেখতে পাবে না। কি মজা, কি মজা, তোমাকে আর কেউ দেখতে পাবে না, কারণ তুমি একটা ক্লাউন।
আরে সুমিমা, তোমাকে মনে মনে খুঁজছিলাম।
আপনাকে খাবার।
আরে যাচ্ছ কোথায়?
আপনার সঙ্গে খাজুরা আলাপ করণের টাইম আমার নাই, আমার হাতে অনেক কাজ পইরা আছে।
শোনো না, বলছি মানে আমার রুম থেকে আমার কিছু কাপড় এনে দাও না প্লিজ। দেখো না কি সব পরে আছি, আর মা তো আমার উপরে যাওয়াই নিষেধ করে দিয়েছে, বোঝো না ব্যাপারটা।
চাচি আমারে কইছে খাবার দিয়া চুপচাপ চইলা যাইতে, কারো সঙ্গে একটু শব্দও করতে না। তারপর তো অনেক কথা বইলা ফেলাইছে আপনার সঙ্গে। আর শোনেন, বড় ভাইজানরে নিজের হাতে খাবারটা খাওয়াইয়া দিবেন। আমার কথা না, এটা চাচি কইছে।
হ্যাঁ খাওয়াবই তো, মাকে বলবে আরমানের জন্য কোনো চিন্তা না করতে। আরমানের খুব যত্ন করছি আমি, কি তাই না আরমান?
ক্লাউন, একটা ক্লাউন, তুমি একটা ক্লাউন, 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 ক্লাউন দেখেছো?
এই আরমান, বলো আমি তোমার যত্ন করছি কিনা? কি হলো বলো?
আপনি বড় ভাইজানের সাথে এমনি কথা কইতেছেন কেন? দাঁড়ান, আমি অক্ষণই চাচিরে যা কইতেছি।
আরে আরে শোনো না, আমি তো একটু মজা করছিলাম ওর সাথে। আমি তো ভালো হয়ে গেছি সুমির মা, তুমি প্লিজ মাকে এসব কিছু বলো না। আর শোনো, তুমি যে কত ভালো মেয়ে সেটা তো আমি জানি।
চাচিরে বলবো আপনার কাপড়ের কথা, যদি অনুমতি দেয় দিয়া যাব। আর আমারে এত তেল মাইরা এর চেয়ে বেশি কিছু পাইবেন না।
আরে আরে সুমির মা, একটা কথা শুনে যাও, শোনো শোনো শোনো।
ইরফান, ইশতিয়াকের সর্বোচ্চ শাস্তি হবে। একটা দুইটা না, তিন তিনটা ক্রাইম করেছে। নারী পাচারের চেষ্টা, চুরি আর চোরাচালানি।
ইশতিয়াকের থেকে জঘন্য মানুষ আমি আর একটাও দেখিনি।
কিন্তু ইরফান, দুঃখজনক হলেও সত্যি, মিতু ভাবিও কিন্তু এই ক্রাইমের সাথে জড়িত। ইশতিয়াকের সাজা হলে ওর স্টেটমেন্ট অনুযায়ী আমাদের মিতু ভাবিকে অ্যারেস্ট করতে হবে।
জানি আহাদ ভাই, আমি নিজেও যে কোনো অপরাধের শাস্তি চাই, কিন্তু
তোমাদের ফ্যামিলির প্রেস্টিজ নিয়ে ভাবছো?
না ভাই, ঠিক সেটা নয়।
আহাদ ভাই, মিতু ভাবি কিন্তু একদম বদলে গেছে। নিজের ভুল শোধরানোর একটা সুযোগ চাইছেন, ওনাকে এই সুযোগটা আমাদের দেওয়া উচিত না?
সুযোগ পেলেই ওনার জ্ঞানের কথা শুরু হয়েছে, অ্যাটেনশন সিকার একটা।
নিশ্চয়ই উচিত, কিন্তু মিতু ভাবির শাস্তি না হলে ইশতিয়াকের শাস্তিও কমে আসবে, কারণ তখন স্টেটমেন্ট চেঞ্জ করে কিছু কিছু ব্যাপার হাইড করতে হতে পারে।
চা।
Thank you.
বলেছিলাম না আমার জন্য চা করতে হবে না?
ইরফান, তাহলে আগে ভেবে দেখো তোমরা কি করবে। বাসার মুরব্বীদের সাথেও পরামর্শ করতে পারো। পারমিতা, বসেন না, কারণ সেই দিনের ব্যাপার নিয়ে আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। ইরফান আমাকে বলেছে আপনি নাকি পুরো ঘটনার সাক্ষী। কথাটা শুনে আমি এত ইমপ্রেসড হয়েছি, সত্যি আপনার এত সাহস। ইরফানের ভাগ্য ও এমন একটা বউ পেয়েছে।
আহাদ ভাই, আমাকে একটু বেরোতে হবে, এমার্জেন্সি একটু কাজ পড়ে গেছে।
তুমি বেরোচ্ছ? এইটা রাখো, এখানে সব গয়না আছে, দেখে নিও। আর ভেতরে আমাদের একটা লিস্টও আছে। আরেকটা কথা, কোনো কিছু যদি মিসিং মনে হয় তা অবশ্যই আমাদের জানাবে, কেমন?
ঠিক আছে, জানাবো ভাই।
ইরফান, এখানে একটা সাইন, মানে আমাদের ফর্মালিটিস, প্লিজ।
Thank you.
দাও, আমি মাকে দিয়ে আসছি।
না সুমীর মা, এদিকে এসো তো, এটা মাকে দিয়ে এসো।
গহনাগুলো আবার এসেছে বাড়িতে। আমার যদি সেদিন থাকতো তাহলে হবে মিতু, আবার সব হবে, একটু শুধু সময়টা যাক।
আচ্ছা পারমিতা, ওই দিন ঠিক কি কি ঘটেছিল বলেন তো আমাকে।
আহাদ ভাই, আমাকে একটু বেরোতে হবে।
বেরোবে? ঠিক আছে, যাও, বসুন না।
আফজাল,
হুম।
কিছু খাবে তুমি?
না, আমার কিছু খেতে ইচ্ছে করছে না।
তোমার শরীর ঠিক আছে তো? একটা ডাক্তার দেখাবে?
হ্যাঁ, অযথা অস্থির হয়ে না তো। বাড়ির এমন পরিস্থিতিতে আমার কোনো কিছুই ভালো লাগছে না। বুবুকে একা চলে যেতে দেখে খুব খারাপ লাগছে। আবার ওকে এ বাড়িতে রাখাটাও খুব বিপজ্জনক।
যা করেছো তুমি ভালোই করেছো, এটা নিয়ে এত ভেবো না তো তুমি।
ভাবতে তো চাই না সাইমা, ভাবনা পেয়ে বসে। কখন কবে যে বুবু এমন হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না।
বুবুর নিজের জীবনও কি কম অশান্তি? সবকিছু সামলে উঠতে না পেরে হয়তো দিশাহারা হয়ে ভুল করে ফেলেছে। যাকগে, সবকিছু ভালো ভালো মিটে গেছে, এটাই হচ্ছে আসল কথা, তাই না?
ভালোই ভালো কখন মিটল? একদিনা শোধ হতে না হতেই আরেক দিনা মাথার উপর চেপে বসলো। 40 লাখ টাকা পল্লবকে এই টাকা আমার শোধ করে দিতেই হবে।
কি ব্যাপার, তুমি উঠে বসলে কেন? আরে শোনো আফজাল, এত ভেবো না তো, একটা না একটা ব্যবস্থা তো হয়ে যাবে। আর পল্লব বলল যে ও লম্বা সময়ের জন্য ধার নিয়েছে।
না না সাইমা, ছেলে মেয়ের কাছে আমি দেনাদার হয়ে থাকতে চাই না। আমার জন্যে পল্লবের যদি বিদেশ যাওয়া না হয় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
তুমি একটু শান্ত হয়ে বসো তো।
বাড়ির জন্য রাখা 1 কোটি থেকে কি পল্লবের টাকাটা দিয়ে দেব? সাইমা, আমাকে একটু চা করে দিতে পারবে? হঠাৎ চা খেতে খুব ইচ্ছে করছে।
এই খাওয়াতে পারবো না মানে? আমি এক্ষুনি করে নিয়ে আসছি।
প্লিজ।
তুমি এত চিন্তা করো না তো, তুমি একটু রেস্ট নাও।
ঠিক আছে।
কিরে মিথি, তুই এখানে কি করছিস?
কই কিছু না তো, এমনি দাঁড়িয়ে আছি। কি করছে মামা? দরজা কেন লাগালো? আলমারি খুলবে নাকি? হায় হায়, যদি বুঝে ফেলে ওটা নকল ব্যাগ।
পল্লবের টাকাটা আমি আজই শোধ করে দেব, অন্তত এই একটা চাপ বুকের উপর থেকে তো নামবে।
মামা, মামা দরজা খোলো, আমি। মামা দরজা খোলো। মামা,
কি রে, এত জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিস কেন? কি কি
মামা মাফ চাইতে এসেছি মামা, প্লিজ আমাকে মাফ করে দাও, দয়া করে আমাকে মাফ করে দাও মামা।
বললাম তো, পল্লব যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই।
কিন্তু আমি জানি মামা, তুমি আমাকে মন থেকে মাফ করোনি। আর তুমি আমাকে মন থেকে মাফ না করলে আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। মা চলে যাচ্ছে এই জন্য আমার যতটা না কষ্ট হচ্ছে, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে আমি তোমাকে, মামিকে, পল্লবকে যে কষ্ট দিয়েছি এটা ভেবে। বিশ্বাস করো, আমি সব কিছু মায়ের কথাতেই করেছি। আর এই সব কিছু আমি করেছি ভাবলেই নিজের প্রতি এমন ঘেন্না লাগছে আমি তোমাকে বোঝাতে পারবো না। তুমি আমাকে প্লিজ মাফ করে দাও মামা, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোকে মাফ করে দিয়েছি। এখন তুই ঘরে যা, আমার কাজ আছে।
না, কোথাও যাব না তো আমি, কোথাও যাব না।
মানে?
মানে তুমি মাফ করে দিলে কি হবে মামা? সবাইকে আমাকে মাফ করেছে বলো।
মিথি, তুই কি সত্যি মাপ চাইতে এসেছিস নাকি অন্য কোনো ব্যাপারে?
অন্য কোনো ব্যাপার মানে? অন্য কিছু না তো, আমি মাফ চাইতে এসেছি। আমার তোমার মাফও চাই, মামির মাফও চাই।
আহা, কি পাগলামি করছিস তুই!
পাগলামি না তো মামা, মামি এসে যতক্ষণ না নিজ মুখে আমাকে বলছে সে আমাকে মাফ করেছে, আমি কোথাও যাব না, কিছুতেই যাব না।
উফ।
7 দিনে 5টা ইউনিক ডিজাইন, যা দেখলে বিশ্ব চরাচরে যেন চোখ ধাঁধিয়ে যায়। আর সেগুলো কিন্তু শুধু স্কেচ করে দিলে চলবে না, একেবারে 3D format লাগবে, বুঝেছো?
নিঝুম, তনিমা, সৌরভ, পারমিতা, আমরা এই কজন মিলে কাজ করব সত্যজিৎ ঠাকুরের ইউনিক ডিজাইনের জন্য, যা ছড়িয়ে পড়বে পুরো গ্লোবাল মার্কেটে। কি সৌরভ, কেমন প্ল্যানটা?
এই সময় আমাকে ফোন করে কেন তুমি সৌরভের সাথে তোমার স্পেশাল ডিনার নষ্ট করবে? এনজয় করো তুমি তোমার স্পেশাল ডিনার পারমিতা। ফিরবো না আমি আজ বাড়িতে।